আমি তো ভাবছিলাম কোলে লইয়ে চুমাই খাইবেন।
খাও খাও।
বহুল প্রতীক্ষিত হইচই অরিজিনাল সিরিজ বোহেমিয়ান ঘোড়া ট্রেলার অবশেষে মুক্তি পেয়েছে। মাত্র 2 মিনিটের ট্রেলারেই যেন জমজমাট এক গল্পের ইঙ্গিত। আর এতে মুখ্য চরিত্রে রয়েছেন জনপ্রিয় অভিনেতা Mosharraf Karim, যার অভিনয় মানেই বাড়তি প্রত্যাশা। পরিচালনায় রয়েছেন অমিতাভ রেজা চৌধুরী। ট্রেলারে দেখা যায় Mosharraf Karim অভিনীত ট্রাক ড্রাইভার আব্বাসের জীবন একেবারেই সাদামাটা নয়। দেশের বিভিন্ন জেলায় নানা ঘটনার ভেতর দিয়ে গিয়ে সে একে একে 7টি বিয়ে করে। মজার ব্যাপার হলো, প্রতিটি বিয়েতেই আব্বাস যেন ভিন্ন এক মানুষ। এক স্ত্রী জানেন না আরেক স্ত্রীর অস্তিত্ব। আব্বাসের এই গোপন জগতের একমাত্র সাক্ষী তার ট্রাকের হেলপার সেলিম। কিন্তু ঘটনা মোড় নেয় তখনই, যখন সে করে বসে অষ্টম বিয়ে। এরপরই যেন তার জীবনে নেমে আসে দুর্যোগের ঘনঘটা। প্রশ্ন হচ্ছে, এই সংকট থেকে আব্বাস কি মুক্তি পাবে? তার জীবনে কি শান্তির দেখা মিলবে? এই সব প্রশ্নের উত্তর মিলবে সিরিজটি মুক্তি পেলেই। বোহেমিয়ান ঘোড়া সিরিজে আব্বাসের 7 স্ত্রীর চরিত্রে রয়েছেন রুনা খান, মৌসুমী হামিদ, সাদিয়া আইমান, তানজিকা আমিন, রোবেনা রেজা জুই, ফারহানা হামিদ, অদিতি এবং বৃষ্টি। প্রতিটি চরিত্রেই রয়েছে আলাদা গল্প, আলাদা আবেগ ও দৃষ্টিভঙ্গি। পরিচালক অমিতাভ রেজা বলেন, এই সিরিজের প্রতিটি অভিনেতা অভিনেত্রী তার খুব কাছের মানুষ। আব্বাস এমন এক চরিত্র যার ব্যক্তিত্বের চুম্বকের মতো আকর্ষণ। নারীরা সহজেই তার প্রেমে পড়ে, অথচ সে নিজেই নিজের সিদ্ধান্ত আর জীবনধারা নিয়ে ভোগে দ্বন্দ্বে। এই চরিত্র ফুটিয়ে তুলতে দরকার ছিল এমন একজন অভিনেতা যার অভিনয়ে থাকে রূপ বদলের অসাধারণ ক্ষমতা। Mosharraf Karim সেই বিরল দক্ষ অভিনেতাদের একজন। বোহেমিয়ান ঘোড়া ওয়েব সিরিজটি মুক্তি পাবে 5ই জুন হইচই প্ল্যাটফর্মে। অপেক্ষা এখন শুধু সেই দিনটির।